Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রজাতন্ত্র দিবসের আগে জেলার নিরাপত্তা সুনিশ্চিত করতে নাকা চেকিং অভিযান কোচবিহার পুলিশের। শনিবার কোতোয়ালি থানার আইসি তপন পালের নেতৃত্বে কোচবিহার গুঞ্জবাড়ি সংলগ্ন এলাকায় নাকা চেকিং চালাল পুলিশ বাহিনী। চেকিংয়ে বড় বাস, চার চাকা গাড়ি সহ মোটরসাইকেল এবং স্কুটিতেও চেকিং চালানো হয়। পাশাপাশি বড় বাসে যাতায়াতকারী যাত্রীদের ব্যাগও খুলে চেক করা হয়। পুলিশ সূত্রে খবর, প্রজাতন্ত্র দিবসের আগে জেলার নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে এই অভিযান। এ বিষয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, কোচবিহার শহরের সাথে সাথে জেলার প্রতিটি জায়গায় এই চেকিং অভিযান চালানো হচ্ছে।
ডিজিটাল মেশিন অফ এগ্রিকালচার নিয়ে এলো অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যা এক লিটার তেলে দু থেকে আড়াই বিঘা জমি চাষ করতে পারবেন মাত্র এক লিটার তেলে। হোম ডেলিভারি, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম দাম রয়েছে। একদম সুলভ মূল্যে পাবেন মিনি পাওয়ার টিলার।
ছাব্বিশে জানুয়ারি রয়েছে, কতটা নাকা চেকিং রয়েছে, কী কী বিষয় রয়েছে?
প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে আমরা কিছু নিরাপত্তা ব্যবস্থা করছি, যেটার মধ্যে সব থানাগুলোকে অ্যালার্ট করা হয়েছে। আপনারা জানেন যে আমরা রেগুলার নাকা চেকিং করছি, বিশেষ করে বর্ডারিং এলাকাগুলোতে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে আমাদেরকে সতর্ক থাকার জন্য। তার সাথে সাথে আমরা যেটা বিভিন্ন মল বা শপিং কমপ্লেক্স ইত্যাদিগুলোতেও আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছি এবং সেই সব জায়গাগুলোতে আমাদের প্লেন ক্লোথেও অ্যারেঞ্জমেন্ট থাকবে। এটার সাথে সাথে যেসব জায়গাতে প্রচুর মানুষের সমাগম হয়, যেমন রসিক বিল বা এনএন পার্ক বা ত্রিকোণিয়া পার্ক, এইসব জায়গাগুলোতেও আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকবে। এর সাথে সাথেই আমরা যেটা করছি, ঘন কুয়াশার রাত্রিরে যাতে দুর্ঘটনা না ঘটে তাই বিভিন্ন আমরা জংশনগুলোতে, বিশেষত হাইওয়েতে, সেখানে আমরা দূরপাল্লার যে যানবাহন চালক রয়েছে তাদেরকে জল ও চা পানের ব্যবস্থা করছি রাত্রেবেলা, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
আগাইস না, আগাইস না, এই আরে তুই যাস না।